অনিবার্য কারণবশত তোমাকে মুসলিম হিসাবে স্বীকৃতি দিতে কিংবা মুসলিম হিসাবে মেনে নিতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি মেনে নিতেই পারছি না যে তুমি মুসলিম। তুমি হয়তোবা তোমার নামের আগে মোহাম্মদ আহমদ সব আছে, তুমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছো, তোমার পাসপোর্ট, এনআইডি সব জায়গাতে মুসলিম হিসাবে দাবি করা আছে, কিন্তু কেন জানি আমি তোমাকে মুসলিম হিসাবে মেনে নিতে খুব কষ্ট পাচ্ছি। তুমি মুসলিম হয়ে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছ। আচ্ছা দেও, মন্দির পাহারা দিচ্ছ, খুব মানে দিনদারিত্বের পরিচয় দিচ্ছ। আবার মন্দির পাহারা দিয়ে এসে তুমি মসজিদ ভাঙছো কেন রে ভাই? আহলে হাদিস ভাইরা কি তোমার পাকা ধানে মই দিয়েছে? পাকা ধানে মই দেওয়ার কারণে তুমি তাদের মসজিদ ভেঙে দিয়েছো? তোমাদের বাড়িঘর দখল করে সেখানে মসজিদ দিয়েছে? তোমাদের জায়গা জমি দখল করে সেখানে মসজিদ দিয়েছে? তোমাদের কাছ থেকে চাঁদা নিয়ে সেখানে মসজিদ দিয়েছে? তারা নিজেদের কেনা টাকায় সেখানে মসজিদ দিয়েছে, তারা আজান দিচ্ছে, তারা সালাত আদায় করছে, তারা ইবাদত করছে। তুমি গিয়ে মসজিদ ভাঙছো কেন? তুমি আবার মন্দির পাহারা দাও, আর এসে আবার মসজিদ ভাঙো। তুমি পারো তো ওই মসজিদে ইবাদত যারা করতে যাচ্ছে তাদেরকে তুমি মেরেই ফেলে দিবে, এমন একটা অবস্থা। মসজিদ ভাঙচুর করে তুমি লুটপাটও করছো, আবার গিয়ে মন্দির পাহারা দিচ্ছ। কেন জানি হিসাব মিলছে না, ক্যালকুলেশন মিলছে না। যদিও তুমি কালেমায় সাক্ষী দিয়েছো, কিন্তু কেন জানি মনে হচ্ছে তোমার ইমানে ঘাটতি পড়ে গেছে, অনেক ঘাটতি পড়ে গেছে, ইমান আছে কিনা সন্দেহ আছে। যার কারণেই মনে হচ্ছে যে তোমাকে মুসলিম হিসাবে স্বীকৃতি দেওয়াটা কতটুকু যৌক্তিক হবে, কতটুকু বৈধ হবে, ভাবনার বিষয়। তোমার হেদায়েতের জন্য দোয়া করি। তবে এতটুকু জেনে রাখো যে আতরের ডিব্বা তুমি যতই ঝাঁকাবা ততই সুগন্ধি বের হবে, আর যদি ভেঙে ফেলো সেখান থেকে আরো বেশি সুগন্ধি বের হবে। দোয়া করি তোমার ঘর থেকেই সহি দিন প্রচারক বের হোক। দোয়া করি তোমার ঘর থেকেই বেদাত দূর করার জন্য, শিরক দূর করার জন্য, তোমার ব্যবসা বন্ধ করার জন্য, তোমার মাজারের ব্যবসা, তোমার বিদাতের ব্যবসা, তোমার তাবিজের ব্যবসা বন্ধ করার জন্য তোমার ঘর থেকেই তোমার সন্তান তৈরি হবে ইনশাল্লাহ, এ দোয়া করি। সেদিন তোমার গালে জুতার বাড়ি পড়বে। আর দোয়া করি এর আগেই তুমি সংশোধন হয়ে যাও, এর আগেই তুমি ভুল বুঝো, ভুল বুঝে তওবা করো, তওবা করে পুনরায় ইসলাম কবুল করার কথা তো বলা যাবে না, তবে তওবা করো। কেন জানি মনে হচ্ছে তোমার মুসলিমত্ব কেটে গেছে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝার দান করুন। এবং ওই যে মুসলিম, তুমি মন্দির পাহারা দেওয়ার মসজিদ ভাঙ্গো, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেন ধ্বংস না করে দেয়। আর যদি ধ্বংস তোমার কপালে লেখা থাকে তাহলে তো এটা কারো পক্ষে ঠেকানো সম্ভব নয়।